নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে সবাইকে স্বাগত। আমরা এতদিন দেখেছি বিভিন্ন farm, কিন্তু সঠিক ম্যানেজমেন্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে হোটেল ওয়েস্ট farm করেও যে ডেভেলপ করা যায়, আজকে এই ভিডিওতে দেখাবো সেটাই। আর আজ আমরা বারাসাতের মিঠুনদার ফার্মে আছি। আপনারা আগেও মনে হয় মিঠুনদার ভিডিও দেখেছেন। আজ টোটালি এই ভিডিওতে থাকবে তার ফার্মের আপডেট, মালের কী অবস্থা আর কীভাবে প্রোগ্রেস করেছেন ধীরে ধীরে। প্রায় 500 ক্যাপাসিটির একটা farm, কিন্তু বর্তমানে কতগুলো মাল আছে এবং কিভাবে ডেভেলপ করছে, কি খাওয়াচ্ছে, পুরোটাই দেখাবো এই ভিডিওতে। তো আপনিও যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলের, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন যাই ফার্মের মধ্যে, দেখি ফার্মের বর্তমান অবস্থা কী আছে। চলুন যাওয়া যাক। কেউ কি নিজের বাচ্চা না কিনে আনে? কেউ
বেশিরভাগই কেনা হয়, নিজের কম হয়েছে, কেনাই বেশি।
মাল প্রেগনেন্ট তো?
হ্যাঁ, এগুলো সবই কেনা।
এখানেও একটা এ রেখেছে না, এটা বাচ্চা হয়েছে?
হুম, ওই তো ওখানেই বাচ্চা হয়েছে।
ও, অনেকগুলো বাচ্চা, 8টা বাচ্চা।
5, 6, 8টা।
এখানেও মনে হয় মা বাচ্চা একসাথে আছে নাকি দাদা?
হুম হুম,
এই একটা বাচ্চা হবে, ওই অবস্থায় আছে, হয়ে গেছে।
না হয়ে গেছে, এগুলো দুধ খাচ্ছে।
হুম, আচ্ছা, এখানেও বাচ্চা।
মাল কোথায় দিলে? এইটাই।
বাবা, এগুলো তো অনেকগুলো আছে।
হুম, মাল আছে এরকম।
হুম, হোটেল ওয়েস্টের farm.
এদের বড় জায়গা রেখেছে না চন্দনদা? এই বড় জায়গাগুলো এখানে রেখেছে।
এই জায়গাটায় ওই মালটা ছিল, এই ঘরটা ঠিক করে ওই যে ঘরটা হয়ে গেছে না, এর জন্য এই মালগুলো এই ঘরে রেখে দিয়েছে।
হুম, আচ্ছা। তো হুঙ্কার ছাড়ছে গো, কি খবর? আরে শালা, আরে এগুলো রেডি মাল। এ প্রায় তো 80-90 করে হয়ে গেছে নাকি?
তো হ্যাঁ, প্রায় বেশি আছে, ছোট বেশি আছে।
হ্যাঁ, এই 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 বাচ্চাগুলো কোয়ালিটি ভালো। কত মালের ক্যাপাসিটি টোটাল? হ্যাঁ, 150 মতো হবে না? বাবা, এদেরও আছে। রে কি খবর?
বন্ধুরা, এই ফার্মটি কিন্তু এয়ারপোর্টের খাবারের ওপর নির্ভর করে। সম্পূর্ণ এয়ারপোর্টের যে ওয়েস্ট আছে সেটা এনারা ডাইরেক্ট নিয়ে এসে খাওয়ান। হয়তো একটু টাইম লাগে 7-8 মাস, কিন্তু এই 7-8 মাস 8 মাস হোটেল ওয়েস্ট দিয়ে কিন্তু এদের কম খরচে এই শুকরগুলোকে প্রতিপালন করছে। হোটেল ওয়েস্টটা একটা বিশেষত্ব আছে কি, এটা খাওয়ালে কিন্তু ফ্যাটের পরিমাণ বাড়ে, অনেকটা ফ্যাট বাড়ে, মাংসের পরিমাণ তুলনামূলক কম হয়। সেই জন্য হোটেল ওয়েস্টের মালের ডিমান্ড তুলনামূলক অন্য ফিট বা প্যালেটে বা ম্যাশে যারা শুকর তৈরি করেন তার তুলনা একটু এদের ফ্যাটটা বেশি হয়, যার ফলে বাজারের ডিমান্ড একটু কম। আর যারা রান্না খাবার বা যারা বিশেষত দানাই করেন বা প্যালেট ফিডে করেন তাদের জন্য তাদের মাংসর পরিমাণ বেশি থাকে এবং কোয়ালিটি, মিট কোয়ালিটি একটু ভালো হয়, সেই জন্য বাজারের ডিমান্ডটা সবসময় বেশি থাকে। তো হোটেল ওয়েস্ট লাগোয়া বা হোটেল ওয়েস্টের ফার্মগুলো মূলত এয়ারপোর্ট লাগোয়া সব থেকে বেশি, কারণ এই এলাকায় প্রচুর farm আছে যারা হোটেল ওয়েস্ট বা এয়ারপোর্টের যে খাবারটা তার খাবারের ওপরে ডিপেন্ড করেই তারা চলে। আর হোটেল ওয়েস্ট আরেকটা বলি, হোটেল ওয়েস্টের ফার্মে কিন্তু একটু রিস্ক থেকে যায়। এই দেখুন খাবারগুলো, আর এইগুলো দিয়েই কিন্তু হোটেল ওয়েস্টে শুকর পালন করা হচ্ছে। এইগুলো ডাইরেক্ট এয়ারপোর্ট থেকে আসে এবং এনারা প্রসেসিং করে সেটাকে খাওয়ান। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।